লাল চালের ভাত আমাদের জন্য উপকারী নাকি সাদা চালের ভাত আমাদের জন্য উপকারী? অবশ্যই লাল চালের ভাত আমাদের জন্য উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে। সাদা চাল প্রক্রিয়াজাত করার সময় এর বাইরের স্তর, যেটাকে আমরা কুড়া বা ব্রান বলি, সেটা ফেলে দেওয়া হয়। আর এই কুড়া বা ব্রানেই থাকে iron, copper, zinc, magnesium, vitamin B এবং অনেক ফাইবার। আচ্ছা, তাহলে লাল চালের উপকারিতা কি? প্রথমত, লাল চালে অনেক পরিমাণে ফাইবার থাকে, যেটাকে আমরা বলি উচ্চ ফাইবার থাকে, যার কারণে হজম শক্তি ভালো থাকে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। দুই, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে? লাল চালের গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে, যার কারণে রক্তে শর্করা লেভেল আস্তে আস্তে বৃদ্ধি পায়, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। তিন, হৃদরোগের ঝুঁকি কমায়। লাল চালে অনেক পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যার কারণে হৃদরোগের ঝুঁকি কমায়। চার, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। কিভাবে রক্ত স্বল্পতা প্রতিরোধ করে? লাল চালে যে আয়রন থাকে সেটির মাধ্যমে রক্ত স্বল্পতা কি প্রতিরোধ করে। তারপর আমাদের ক্যান্সার প্রতিরোধ করে। আচ্ছা, ওজন নিয়ন্ত্রণ করে। কিভাবে ওজন নিয়ন্ত্রণ করে? যেহেতু লাল চালে অনেক পরিমাণে উচ্চ ফাইবার আছে, যেটি বেশি সময় ধরে পেট ভরা থাকার অনুভূতি যোগায় এবং অতিরিক্ত খাবার খাওয়া থেকে খাবার খাওয়ার প্রবণতাটা কমায়। এভাবে আমাদের লাল চাল বিভিন্ন রকম উপকার করে। আচ্ছা, কিছু সতর্কতা। আচ্ছা, এখানে আবার সতর্কতার কি আছে? হ্যাঁ, অবশ্যই কিছু সতর্কতা আছে। যেহেতু আমরা সাদা চালের ভাত খেয়ে অভ্যস্ত, আমরা হঠাৎ লাল চালের খাবার খেলে আমাদের কিছুটা হজমের সমস্যা হতে পারে।